দুনিয়াটা আসলেই পাগল। এখানে এমন কিছু জিনিস আছে যেগুলো দেখলে মনে হবে এগুলো মানুষ না, বানিয়েছে ভিন গ্রহের কোনো প্রাণী। চলো দেখি বিশ্বের এরকম আরও 10টি সুন্দর ফানি জিনিস যেগুলো দেখলে তুমি বলবে। জাপানে এমন ভেন্ডিং মেশিন আছে যেখানে শুধু জামা কাপড় না, পিৎজা থেকে শুরু করে জুতা পর্যন্ত পাওয়া যায়। সুইডেনে একটা আইস হোটেল আছে যেটা প্রতি বছর নতুন করে বানানো হয়। ইন্দোনেশিয়ায় এক গ্রাম আছে যেখানে লোকজন প্রতি বছর তাদের মৃত আত্মীয়দের রিউনিয়ন করে। থাইল্যান্ডে আলাদা করে মাঙ্কি বুফে ফেস্টিভ্যাল পালন করা হয়, যেখানে বানররা খায় আর মানুষরা দেখে। নেক্সট, স্কটল্যান্ডে ওয়াইফ ক্যারিং রেস আছে যেখানে স্বামীদের স্ত্রীদের কাঁধে করে নিয়ে দৌড়াতে হয়। জাপানে এমন ক্যাফে আছে যেখানে তুমি বিড়ালদের সাথে বসে খেতে পারো। তুরস্কে এমন গাছ আছে যেখানে সবাই পুরনো কাপড় ঝুলিয়ে রাখে, একে উইস ট্রি বলা হয়। আমেরিকায় এক শহরের নাম বোরিং, মানে নাম শুনে আগ্রহ শেষ। ইতালিতে আন্ডার ওয়াটার সিমেন্টারি আছে, মানে জলের নিচে সমাধি। আর ভারতে আছে এমন এক মন্দির যেখানে ইঁদুরদের পূজা করা হয়। এসব জিনিস দেখলে মনে হয় আমরা আসলে নর্মাল না, দুনিয়াটা পুরোটাই ফানি। কমেন্টে বলো তো কোনটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো।